থাকে কিন্তু মাস্টার থাকে না?
কোন স্কুলে ছাত্র থাকে কিন্তু মাস্টার থাকে না?
হুম।
কোন স্কুলে?
ছাত্র থাকে কিন্তু মাস্টার থাকে না। 1,
ভার্সিটি?
2,
স্কুলে ছাত্র থাকে, মাদ্রাসা,
3, 4।
গার্লস স্কুলে।
মাদ্রাসা কেন মনে হচ্ছিল আপনার?
মানে ছাত্র থাকে কিন্তু মাস্টার থাকে না।
হুজুর থাকে, হুজুর বলা হয় মাদ্রাসায়।
হ্যাঁ।
তো এটা নিব সঠিক হিসেবে?
হ্যাঁ, নিতে পারেন।
কোনটা নিব?
ডেফিনেটলি মাদ্রাসা নিতে পারেন, কারণ ওখানে হুজুর তো থাকে না, মানে মাস্টার,
মাস্টার,
মানে
মাস্টার থাকে না, ছাত্র থাকে, তার মানে হুজুর থাকে এবং ছাত্র থাকে।
হ্যাঁ।
নিব সঠিক হিসেবে?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, রাইট, সঠিক শুনে নিচ্ছি। আপু ভুলভাবে উত্তরটা সঠিকভাবে দিয়ে দিচ্ছে, ভুল হলেও তো না জেনে।
আসলে আমি আন্দাজে দিয়েছি, আমি এমনি আন্দাজে হয়ে গেছে এটা, আমি জানি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমি এখন পরবর্তী কোশ্চেনে যাচ্ছি। এটা হচ্ছে কোন দেশের নামের সাথে মরিচের সম্পর্ক রয়েছে বা মরিচ রয়েছে কোন দেশের নামের সাথে?
মরিচ, মরিচ, যে দেশে মরিচ বেশি,
হুম, সেই দেশের নামটার সাথে মরিচ রয়েছে আর কি, নামের সাথে মরিচের মিল আছে, মরিচ রিলেটেড।
শ্রীলঙ্কা।
শ্রীলঙ্কা।
শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা কেন মনে হচ্ছে?
মরিচ, শ্রীলঙ্কা, ইচ ইচ,
আচ্ছা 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 আচ্ছা, রাইট। লঙ্কা, লঙ্কা মানে মরিচ।
হ্যাঁ
আচ্ছা রাইট, আপুর উত্তর এটাও সঠিক।
শ্রীলঙ্কা।
হ্যাঁ, আমি এখন পরবর্তী কোশ্চেনে যাচ্ছি।
লঙ্কা মানে মরিচ।
মেয়েরা কোন মাসে কম কথা বলে?
আপনাদের কি আর কোনো কোয়েশ্চেন নাই? নাই কেন, মানে মেয়েদের রিলেটেড কোয়েশ্চেন করেন? আচ্ছা, কোন মাসে কম কথা বলে? কোন মাসে?
1, 2, 3, 4,
যে মাসে মন ভালো থাকে না,
5, 6, 7, 8, 9, 10।
যে মাসে মন ভালো থাকে না।
Time over. আপু গেমটা খেলে কেমন লাগলো?
মেয়ে মানে আমাকে একটু এটার
উত্তরটা অফ ক্যামেরা বলবো, এখন বলা যাবে না। গেমটা খেলে কেমন লাগলো?
ভালো, কিন্তু আপনার মাঝে মাঝে অনেক কোয়েশ্চেন হার্ট করেন।
Okay, thank you, thank you so much.